আসসালামু আলাইকুম। মিষ্টি খেতে মন চাইলে এখন থেকে আর দোকানে দৌড়াতে হবে না, খুব সহজভাবেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আজ আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর হাফ কাপ উঁচু করে হাফ কাপ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ, এর বেশি দেওয়া যাবে না, 1 চামচ দিলে হবে। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি ময়দা 1 চামচ, ময়দাও 1 চামচ দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর এখানে বেকিং পাউডার নিয়েছি 1/4 স্পুনের একটু কম। আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা ভালো করে করে নিতে হবে, যেহেতু বেকিং পাউডার আছে ভালোভাবে মিশে যেতে হবে। তাছাড়া কিন্তু এক জায়গায় জড় হয়ে থাকবে, তখন মিষ্টি চুপসে যায়, ভালো হয় না। একদম ঘষে ঘষে ভালো করে সময় নিয়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে 2 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন, তাছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না, চুপসে যাবে। ডিমের কারণে মিষ্টি চুপসে যায়। ভালো করে মেখে নিব। আর এই ডোটা কিন্তু ডলাডলি করে বেশি মথবেন না, আলতু করে মেখে নেবেন। যেহেতু আগেই ভালো করে মিক্স করা আছে, ডিম দিয়ে আলতু করে এইরকম নরম করে মেখে নিতে হবে। আর ডিম একটার অর্ধেকের একটু বেশি লেগেছে, বেঁচে গেছে। এখন আমি ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিটে ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন হাতের সাথে আর লেগে আসছে না। এখন এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো আমি ইরানি চমচম মিষ্টি বানাবো, একদম পাতলা পাতলা করে বানিয়ে নিব। এই মিষ্টিগুলো যখন আমি মালাইয়ের মধ্যে দিব ফুলে ডবল হয়ে যাবে। আর মিষ্টি গায়ে ক্র্যাক থাকা যাবে না, একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে হাতের সাথে আটকে যাবে না, ভালোভাবে শেপ দেওয়া যাবে। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 4 কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে 1 কাপ গুঁড়া দুধের সাথে 4 কাপ পানি মিক্স করে নেবেন, তাহলে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বেশি জাল করে ঘন করা যাবে না, জাস্ট একটা বলক উঠলেই মিষ্টিগুলো দিতে হবে। আর চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিবেন, হাফ কাপের কম দিয়েছি চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন দিবেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। তারপরে ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব 12 মিনিট। 12 মিনিটের আগে কিন্তু চুলা থেকে নামানো যাবে না। আর 6 মিনিট পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব, মানে উল্টিয়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। ঢেকেই কিন্তু মিষ্টি জাল করতে হবে, ঢাকনা খোলা রেখে জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না।
মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছে। ফিরে আসলাম 12 মিনিট পর। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর মালাই ঘন হয়ে আসছে। এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আর এই মিষ্টিগুলো সারা রাতে রস খেয়ে একদম রসে টইটম্বর হয়ে গেছে মালাইয়ে। দেখুন কত বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো আর কত পারফেক্ট হয়েছে। এভাবে মিষ্টি বানাবেন, দেখবেন সবাই এই মিষ্টি বানাতে পারবে। খুবই সহজ। আর যে প্রসেস আমি দেখালাম এই প্রসেসেই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মিষ্টি একদম পারফেক্ট হবে। সবগুলো মিষ্টি তুলে আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে আরও বেশি টেস্টি হবে। তারপরে আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল গুঁড়া দুধের নরম তুলতুলে ইরানি চমচম মিষ্টি। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে রস ঢুকেছে। খুবই মজার এই মিষ্টিগুলো। মিষ্টি খেতে মন চাইলে দোকানে না গিয়ে এইভাবে গুঁড়া দুধ দিয়ে কম খরচে কম সময়ে ঝটপট ইরানি চমচম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। মাত্র 2 কাপ লিকুইড দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা রসগোল্লা বানিয়ে দেখাবো। এই ভিডিও নতুনদের জন্য খুবই উপকারে আসবে। যারা মিষ্টি বানাতে চাচ্ছেন কিন্তু মিষ্টি পারফেক্ট হয় না, তারা চাইলে লিকুইড দুধ 2 কাপ দিয়ে এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। একদম প্রথমবারেই পারফেক্ট হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক তুলে নিতে হবে ভালোভাবে। একটা বলক চলে আসলে আমি চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়ে এখানে আমি ভিনেগার নিয়েছি 2 টেবিল চামচ, পানি 2 টেবিল চামচ মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, তাহলে দেখা যাবে ছানা কেটে একদম সবুজ পানি বের হয়ে গেছে। আর ছানার চাপ দিয়ে দেখতে হবে, যদি গলে যায় তাহলে আরও কিছুক্ষণ এই গরম পানির মধ্যে রেখে দিবেন। আর যদি শক্ত হয় তাহলে সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। আর চেপে চেপে পানি ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। ভালো করে পানি চেপে চেপে নিলেও হবে। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। প্লেটের মধ্যে নিয়ে দলা ভেঙে নিচ্ছে। এরকম ছানা হতে হবে। এখন ভালো করে মথে নেব। 2-3 মিনিট মথে নিতে হবে। 3 মিনিট মথে নেওয়ার পরে এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 চামচ, ময়দা 1 চামচ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চিমটি। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, যেহেতু কম ছানা।
এলাচি গুঁড়া 1 চিমটি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। শুকনো উপকরণ দেওয়ার পর আর ডলাডলি করে মথার প্রয়োজন নাই, আলতু করে এইভাবে মেখে নিলেই হবে। এখন আমি ঢেকে রেখে দেবো, দিয়ে চিনি শিরা আগে তৈরি করে নেব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1.5 কাপ আর পানি দিয়ে দিচ্ছে 3 কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। বলক হতে থাকুক আর এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। আর একটু মথে নিচ্ছে। তারপরে আমি সমান করে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। আপনারা চাইলে বড় বড় করেও বানাতে পারেন, আবার চাইলে ছোট ছোট করেও বানাতে পারেন। আমি এইরকম মাঝারি সাইজের করে বানিয়ে নিচ্ছি। আর একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। যদি দেখেন একদম শক্ত হয়ে গেছে তাহলে পানি সামান্য মিক্স করে বানিয়ে নেবেন, তাহলে একদম মসৃণ হবে মিষ্টিগুলো। মিষ্টিগুলো কিন্তু নরম করা যাবে না ডো, তাহলে মিষ্টি শিরায় দেওয়ার সাথে সাথে গলে যায়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোর সাথে সাথেই চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, এই বলকের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে সাথে দিয়ে আমি ঢেকে জাল করব হাই হিটে। 25 মিনিট মিষ্টিগুলো জাল করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেব। বেশি নাড়াচাড়া করা যাবে না। 5 মিনিটেই মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। মিষ্টি কিন্তু ঢেকেই জাল করতে হবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে জাল করতে হবে। 10 মিনিট পর ফিরে আসলাম। ফুটন্ত গরম পানি 1 কাপ অ্যাড করে দিচ্ছি। 10 মিনিটের আগে গরম পানি দেওয়া যাবে না। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর থেকে 5 মিনিট পর পর আমি দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আবারও 1 কাপ দিয়ে দিলাম। এভাবে করে আমি 25 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। মিষ্টিগুলো বেশি রেখে দিলে একদম রসে টইটম্বর হয়ে যায়, ভালোভাবে শিরা ঢুকে। পরের দিন সকালে ফিরে আসলাম। মিষ্টিগুলো দেখুন রস খেয়ে একদম তলায় চলে গেছে আর কতটা মজার হয়েছে, একদম রসে টইটম্বর। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে। এরকম মিষ্টি যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকানে কেন যাবেন, বাড়িতেই তো এরকম সহজেই তৈরি করে নিতে পারবেন। দোকানে এসে কোনো অংশেই কম না, বরঞ্চ আরও বেশি টেস্ট হয়েছে আর পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র 2 কাপ লিকুইড দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি।
আটার গোলাপ জামুন মিষ্টি, কি ভাবতে অবাক লাগছে তাই না? আটা দিয়ে যে এত মজার গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায় আপনারা এই ভিডিও না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আজ আমি আটা দিয়ে নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি।
প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ, ময়দা নিলেও হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, দুটো সমান সমান নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা দিতে হবে। আর ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ। এখন ভালো করে ঘষে ঘষে সবগুলো একসাথে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। নরম করে মেখে নিতে হবে। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে দুধ দিয়েও মেখে নিতে পারেন। এইরকম নরম করে মেখে নিব, পরে শক্ত হয়ে যায়। আর এই ডোটা কিন্তু শক্ত করতে হবে না, নরমই করতে হবে। মাখানো হয়ে গেলে আমি সাথে সাথে এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে। এখন এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করে মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টি দেওয়ার সাথে সাথে কালার এসে যাবে আর ফুলবে না। দেখুন আস্তে আস্তে ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। যখন দেখবেন এরকম সুন্দর কালার আসছে গোলাপ জামুনের, তখনই তুলে নিতে হবে। আপনারা চাইলে কালো জামুন কালার করে তুলে নিতে পারবেন। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিলাম। এখন এই মিষ্টিগুলো আমি ঠান্ডা করে নিব। এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে চিনি শিরা তৈরি করবো, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দুটো এলাচ দিয়ে আমি ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এখন ঠান্ডা আছে, গরম শিরার মধ্যে মিষ্টি দেওয়া যাবে না। মিষ্টি ঠান্ডা হলে দিয়ে তারপরে ঢেকে জাল করব 5 মিনিট। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ঢেকে রেখে দেব 2 ঘন্টা, সারা রাত রেখে দিলেও হবে। 2 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো রস খেয়ে একদম রসে টইটম্বর হয়ে গেছে, ফুলে কত বড় বড় হয়ে গেছে। খুবই রসালো আর খুবই মজার এই মিষ্টিগুলো। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই মিষ্টি দেখে বোঝা যাবে যে বাড়িতে তৈরি করা একদম দোকানের মতোই হয়েছে।
সবগুলো সার্ভ করে নেব। তারপর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে একটা কেটেও দেখাচ্ছি কেমন হয়েছে। মেহমান আসলে মেহমানকে এই মিষ্টি বানিয়ে আপ্যায়ন করতে পারবেন। মেহমান খেয়ে অনেক খুশি হবে, জানতে চাইবে যে কোন দোকান থেকে কেনা। যেমনই টেস্টি হয়েছে দেখতে তেমনই মজার হয়েছে। একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে। আজকে আমি বিস্কুটের মধ্যে ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না। খুবই টেস্টি হবে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি 2 প্যাকেট বিস্কুট নিয়েছি, গ্লোকো বিস্কুট, 10 টাকা দাম। এই বিস্কুটগুলো সব জায়গায় কিনতে পাওয়া যায়। এখন 2 প্যাকেট আমি নিয়ে নিচ্ছি। 2 প্যাকেট দিয়ে কিন্তু অনেকগুলো হবে। আপনারা চাইলে আর কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে 2টা ডিম ভেঙে নিচ্ছি। ডিম দিলে আরও বেশি টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আগে জাল করে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সুজি। এখানে কাঁচা সুজি নিয়েছি 1/4 কাপ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। চিনি গলে যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে আমি সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি বিস্কুটের মিশ্রণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে অনবরত নাড়তে থাকবো। নাড়া থামানো যাবে না, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। ক্যারামেল করলে আরও বেশি খেতে ভালো লাগে, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। আর নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 কাপ, তাহলে আরও বেশি টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণ মতো দিতে হবে। চিনি দিলাম 1/4 কাপ। আর বাদাম কুচি দিয়ে দিলাম, কাঠবাদাম, কাজু বাদাম। বাদাম দিলে আরও বেশি টেস্টি হবে, দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে শক্ত করে নেব।
এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপর কাটা নিয়ে এসে কাটার মাঝখানে রেখে এইরকম করে চেপে চেপে সমান করে নেব, তাহলে অনেক সুন্দর একটা শেপ আসবে। দেখুন অনেক সুন্দর হয়ে গেল। তারপরে মাঝখানে একটা বাদাম কুচি দিয়ে এইরকম ডিজাইন করে নিচ্ছে। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো এক সমান হবে, সন্দেশ দেখতে ভালো লাগবে, খুবই মজার। এভাবে বিস্কুট আর ডিম দিয়ে বানিয়ে দেখবেন, অপূর্ব স্বাদের হবে। বাচ্চারা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো বানিয়ে আমি পরিবেশন করে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল মজার একটা ডেজার্ট। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে বিস্কুট আর ডিমের এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন, সন্দেশও বলা যায়। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ।